প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, খোকসা বাজার প্রধান সড়ক দেখতে পাচ্ছেন আমাদের বাটুর দোকান, নতুন সাজে সজ্জিত একটি দোকান নির্মাণ করেছে আমাদের বাটু, ছোট ভাই বাটুর দোকানটি সরাসরি দেখাতে একটু খোকসা বাজার প্রধান সড়ক থেকে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন এটি আমাদের বাটু, ছোট ভাই বাটুর দোকান। আর এই দোকানে কিন্তু ভালো ভালো বিস্কিট এবং ভালো ভালো উন্নত মানের সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন পান, বিড়ি, সিগারেট, এছাড়াও এখানে উন্নত মানের যে সকল খাদ্যদ্রব্য রয়েছে সেগুলো আপনারা এখানে আসলে কিনতে পারবেন। আমাদের ছোট ভাই বাটু, এখানে আসলে আপনারা ডিম পাবেন। এখানে খাসি খাসি ডিম কিন্তু বিক্রয় করে থাকে এবং বিকাল তিনটার পর থেকে এখানে সিদ্ধ ডিম বিক্রয় করে থাকেন। আমরা ইতিমধ্যে দেখেছি গতকালকে কিন্তু এখানে সিদ্ধ ডিম বিক্রি শুরু করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সন্ধ্যা নাগাদে এখানে কিন্তু অনেক লোক ভিড় জমিয়েছিল এবং তারা কিন্তু এখানে হাঁসের ডিম খেয়েছে। তো দর্শক, প্রতিদিন বিকাল তিনটার পরে এখানে হাঁসের ডিম সিদ্ধ পাওয়া যায়। আপনারা জানেন যে এখন শীত, আর এই শীত মৌসুমে কিন্তু হাঁসের ডিম প্রচুর চলাচলে। আর এই হাঁসের ডিম সিদ্ধ খেতে হলে আপনারা এই ছোট ভাই বাটুর দোকানে আসবেন। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা হাঁসের ছোট হাঁসের বড় বড় সিদ্ধ ডিম কিনে খেতে পারবেন। বিস্তারিত সরাসরি ছোট ভাই বাটুর দোকান থেকে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন তিনি নতুন দোকানটি করেছে, অলরেডি শুভ উদ্বোধন করেছে। ইতিমধ্যে দোকানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, প্রোডাক্ট রয়েছে। আপনারা এখানে আসবেন, এখানে আসলে আপনারা খুচরা এবং পাইকারি মূল্যে কিনতে পারবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই বাটু, তিনি কিন্তু দোকানে প্রতিনিয়ত বেচা কিনা করে থাকেন। ছোট ভাই বাটু কিন্তু সুন্দরভাবে দোকানটি সাজিয়েছে। এখানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে এখানে পান বিক্রি করে থাকে এবং এখানে মিষ্টি জর্দা এবং মিষ্টি পান পাওয়া যায়, যেটি কিন্তু খোকসাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার।
দাও কাকা, পান্ডা জড়াও, পান্ডা জড়াও।
আপনারা অবশ্যই ছোট ভাই বাটুর এই দোকানে আসবেন। এই দোকানে কিন্তু এখনো নাম দেওয়া হয়নি, তবে ইনশাল্লাহ অতি দ্রুতই,
না, নাম তো দেওয়া রয়েছে, দুই পায়ে রয়েছে বিসমিল্লাহ কনফেকশনারী।
যাই হোক নামটা দেওয়া রয়েছে, আমি বুঝতে পারিনি, সরি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ কনফেকশনারি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি নাম দিয়েছে বিসমিল্লাহ কনফেকশনারি। ইতিমধ্যে আমাদের এই বাটুর দোকানটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খাঁচি খাঁচি ডিম পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দেশি হাঁস থেকে শুরু করে এখানে কিন্তু আহ, বিভিন্ন ধরনের ফার্মের ডিম রয়েছে এবং এখানে ঠান্ডা রয়েছে। অলরেডি দোকানটি এখনো কমপ্লিট করতে পারেনি। এখানে বিভিন্ন ধরনের চিপস এবং দেশি বিদেশি লজেন্স পাওয়া যায়। আমি আপনাদের একটু দেখাবো। এখানে ঠান্ডা পাওয়া যায়, ফ্রিজ রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আহ, যা যা প্রয়োজন আপনারা সেই প্রোডাক্টগুলো এখান থেকে কিনতে পারবেন। এই বিসমিল্লাহ কনফেকশনারিতে আসবেন, এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনীয় নিত্যপূর্ণ জিনিস আপনারা আহ, খুচরা এবং পাইকারি এখান থেকে কিনতে পারবেন। তবে এখানে সর্বোচ্চ আহ, বেশি বিক্রি হচ্ছে আমরা দেখেছি পান এবং বিড়ি সিগারেট, এবং পাশাপাশি রয়েছে বিকাল তিনটার থেকে যে আহ, দেশি হাঁসের যে সিদ্ধ ডিম, এইটি কিন্তু এই শীত মৌসুমে বেশি চলে। আর এই ডিম খেতে কিন্তু উপজেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই বিসমিল্লাহ কনফেকশনারি যে ডিম ভান্ডার, সেই ডিম ভান্ডারে কিন্তু মানুষ ছুটে আসে। তো দর্শক, আপনারা যারা এই শীত মৌসুমে যারা দেশি হাঁসের ডিম চাচ্ছেন বা খেতে চান, তারা অবশ্যই বিসমিল্লাহ কনফেকশনারিতে অবশ্যই আপনারা এই ডিম ভান্ডারে আসবেন। তো দর্শক, আমরা সরাসরি এখানে সরাসরি খোকসা বাজার প্রধান সড়ক থেকে আমি আপনাদের একটু দেখাতে সরাসরি যুক্ত হয়েছি। ছোট ভাই বাটু বিসমিল্লাহ কনফেকশনারি ডিম ভান্ডার থেকে সরাসরি আমরা একটু কথা বলবো। একজন ভদ্রলোক দেখতে পাচ্ছেন পান খাচ্ছে। ভাই, এই বিসমিল্লাহ কনফেকশনারিতে আসলে আপনি তো প্রতিনিয়ত খেয়ে থাকেন, কেমন লাগছে বা এই দোকানটা কেমন আসলে?
আসলে বিষয়টা হচ্ছে দোকানটা রোডের পাশে ভালোই হয়েছে, বেচা বিক্রিও ভালো। সকাল থেকে আমরা বিভিন্ন উপজেলা পর্যায়ে ঘুরে আসলাম। আসার পরে দোকানটা পরিবেশটা মোটামুটি ভালো, দুটো চেয়ার আছে, বসলাম, একটা পান খেলাম। আর পানটা মোটামুটি ভালোই। সাধারণত আমরা পান খাই না, যদিও একটা মিষ্টি জর্দা দিয়ে পান খেলাম, পানটা সুস্বাদু ভালো। আর বিকাল তিনটা থেকে এখানে ডিম সেদ্ধ পাওয়া যায়, আপনারা আসবেন, খাওয়া দাওয়া করবেন।
সরাসরি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাই হোক সন্ধ্যার পরে এখানে বিকাল তিনটার পরে কিন্তু এখানে দেশি হাঁসের ডিম সিদ্ধ পাওয়া যায় এই বিসমিল্লাহ কনফেকশনারি ডিম ভান্ডারে। আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। আর এই ডিম কিন্তু রমরমা বিক্রি হচ্ছে এই ছোট ভাই বাটুর দোকান অর্থাৎ বিসমিল্লাহ কনফেকশনারি ডিম ভান্ডারে। সরাসরি বাটু কই দেখি,
ডিমের নির্ধারিত দাম কত?
ডিম কত করে সিদ্ধ করে বিক্রি করেন?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
কত?
বেশি হয় না, আটটা।
বেশি হয়ে গেল না?
তাই এবার নাকি বিশ টাকা তো আমার খরচই পড়ে বিশ টাকা।
বিশ টাকা হলে পারে তো আমরাও খেতাম। বিসমিল্লাহ কনফেকশনারি ডিম ভান্ডার, এখানে প্রতিদিন বিকাল তিনটার পরে দেশি হাঁসের ডিম সিদ্ধ এখানে কিন্তু বিক্রয় করা হয়। আর এখানে আসলে আপনারা দেশি হাঁসের ডিম সিদ্ধ এখান থেকে কিনে খেতে পারবেন। তো খোকসা বাজার প্রধান সড়ক বিসমিল্লাহ কনফেকশনারি থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.